আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন আহমেদ সুমন। আজকে মানে এমন এক ভাইয়ের সাথে দেখা হলো। ভাইয়ার নাম কি?
মোহাম্মদ রবিন।
রবিন ভাইয়া, দেখেন আজকে ঈদের আজকে 4 দিন, মানে আপনি কি ঈদের থেকেই কষ্ট করতেছেন?
জি, জি।
দেখেন ভাই, আজকে আপনাদের মানে আমার কিছু কিছু জিনিস দেখলে এত কষ্ট লাগে, মানে ঈদের দিন সে মানুষের বাসায় বাসায় যায়, কত কষ্ট করে খাবারগুলো দেয় দেখেন, আর আমরা বাসায় বসে বসে খাই। মানে মানুষের আজকে তার কি ঈদ নাই? তারও তো ভাই বিয়ে করছেন?
জি।
কয় ছেলে মেয়ে?
আমার একটা মেয়ে আছে।
শুধু এক মেয়ে? দেখছেন ভাই, একটা মেয়ে আছে, শুধু একমাত্র মেয়ের দিকে তাকায়া, বিবির দিকে তাকায়া আজকে দেখেন কত কষ্ট করতেছে। আর ফুড নিয়ে যে ফুড ডেলিভারি করতেছেন, ভাই কি বাইক নিয়ে আসেন?
জি না, সাইকেল দিয়ে।
সাইকেল দিয়ে কত কষ্ট করে। আচ্ছা, if you don't mind, প্রত্যেক দিন 1000-1500 টাকা হয়?
না।
কষ্ট হয়ে যায় না ভাই?
আপনি 700-800 টাকা।
700-800। আপনি কি বিকালে বের হন?
আমি সকাল বিকালে মিলাই করি।
এমনি আর কোনো কিছু করেন না, না? দেখেন একটা জিনিস, মানবতার দিকে একটু তাকিয়ে দেখেন যে মানুষ আসলে কত কষ্ট করে প্রত্যেকটা মানুষের পিছনে মেহনত করার পরে মানুষ শুধু অর্ডার দেয়, বাসায় থাকে, খায়, কিন্তু মানুষের বাসায় খাওয়ান পৌঁছায় দেয় আমার মতন এই ভাই। দেখছেন, মানে তার কাছে একটা আমানত, সে তার নিজের টাকা ইনভেস্ট করে এই ভাই নিয়ে যায়। আমি ভাইয়ের কাছে কৃতজ্ঞ যে আসলে ঈদের মধ্যে এর থেকে ভালো মানুষ আর কেউ নাই। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভাইয়ের জন্য দোয়া করবেন। ঠিক আছে ভাই, আমি দোয়া করি আল্লাহ আপনাকে ভালো করুন। ধন্যবাদ।